ঈমান যারা আনবে, আমলে সালেহ যারা করবে, আমি আল্লাহ সেই বান্দাকে এক নম্বর জান্নাত জান্নাতুল ফেরদাউস দিয়ে দেব। সাহাবায়ে কেরাম যে ঈমান এনেছেন, কি ঈমান তারা এনেছেন দেখেন, এমন ঈমান এনেছেন দিন কায়েমের জন্য, দিনকে মানতে গিয়ে, দিনকে কায়েমের সংগ্রাম করতে গিয়া পরিবার ছেড়েছেন, বাড়ি ছেড়েছেন, ব্যবসা ছেড়েছেন, নিজের জীবন পর্যন্ত উৎসর্গ করে দিয়েছেন, বাতিল শক্তির কাছে মাথা নত করেন নাই। এই মুহূর্তে একজন সাহাবীর কথা মনে হলো আমার। প্রচন্ড শীতকাল, আরবের ভিতরে মাস বছরে দু এক মাস শীত থাকে, সেই শীতের প্রচন্ড শীতের ভিতরে কোন এক সাহাবী ইসলাম কবুল করেছেন। বাপ তিনি হারিয়েছেন ছোটবেলায়। চাচার কাছে সংবাদ চলে গেল, চাচা জানতে পেরেছে আমার ভাতিজি ইসলাম কবুল করেছে। ভাতিজাকে ডাক দিয়ে বলতেছে, চাচা শুনলাম ও আমার ভাতিজা তুমি নাকি ইসলাম কবুল করেছো। ভাতিজা বলতেছে, চাচা আপনি শুনবেন কেন, আপনি দেখেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। চাচা খেপে গেছে, রেগে গেছে। চাচা খেপে গিয়ে রেগে গিয়ে বলতেছে, তুই কি জানিস এটার ফলাফল কি হতে পারে? চাচা বলেন কি হবে? আমি তোকে যত সম্পত্তি লিখে দিয়েছিলাম সব সম্পত্তি আমি জোর করে নিয়ে নেব। সঙ্গে সঙ্গে বলছেন, চাচা জোর করতে হবে না, ইমানের বিনিময়ে আমি সমস্ত সম্পদগুলো আপনাকে দিয়ে দেব, কিন্তু ইমান আমি কখনো ছাড়তে পারবো না। সঙ্গে সঙ্গে চাচা জোর করে সমস্ত সম্পত্তিগুলো নিয়ে নিল। রাগের ঠেলায় বলতেছে, তোর জামা খোল। জামা শরীর থেকে খুলে দিলেন। এরপর জোর করে বলা হলো, তোর প্যান্টটা খোল, পাজামা খুলে ফেল। জোর করে তাকে পাজামাটাও খুলে ফেলা হলো, উলঙ্গ করে তাকে ঘর থেকে বের করে দেওয়া হলো। সেই সাহাবী মার কাছে এসে কোনো মতে দাঁড়ায় বলছে, মা আমার দিকে তাকায়ও না, দিন এনেছি, ঈমান এনেছি, ইসলাম কবুল করেছি, অপরাধে আমার চাচা আমার লুঙ্গিটা পর্যন্ত খুলে নিয়েছে। মা আমার দিকে একটা ছোট্ট কাপড় দিয়ে দাও, আমি কোনো মতো সতরটা ঢেকে আমি আমার নবীর দরবারে যেতে চাই। মা তার কাছে একটা ছোট্ট একটা চাদর দিয়ে দিল। সেই চাদরটা দিয়ে কোনো মতো সতর ঢেকে নিয়ে খালি শূন্য গায়ে নগ্ন দেহে রওনা দিয়েছেন। 250 মাইল অতিক্রম করে মসজিদ নববীতে চলে গেছেন। নবীর দরজার কাছে গিয়ে কড়াঘাত করছেন, কড়া নাড়ছেন। দরজা খুলে গেল। দেখেন শীতে একটা যুবক থরথর করে কাঁপতেছে, কিচ্ছু বললেন না, ভিতরে গেলেন। আমার নবীর ব্যবহৃত, আমার নবীর পরা দুইটা জামা হাতের মধ্যে করে নিয়ে এসে বলছেন, যুবক আগে আমার জুব্বাটা পরো। যেরকম সুবহানাল্লাহ। নবীজি নিজের জুব্বাটা দিয়ে দিলেন।
এরপরে জুব্বা পরার পরে রাসূল বলছেন, ও যুবক, তোমার পরিচয়টি কি বলো? সেই যুবকটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, আমি আপনার সাহাবী। তোমার নাম কি? আব্দুল্লাহ। শূন্য গায়ে কেন, কি হয়েছে তোমার? ইসলাম কবুল করেছি, এটাকে অপরাধ মনে করে আমার চাচা সমস্ত সম্পদ থেকে আমাকে মাহরুম করেছে, আমার লুঙ্গি পর্যন্ত খুলে নিয়েছে, দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়া আমি আপনার দরবারে হাজির হয়েছি। আমার নবীজি দারুণ খুশি হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে বলছেন, ও আব্দুল্লাহ, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার চাচা তোমাকে বস্ত্রহীন করেছে, আমি তোমাকে বস্ত্র দিলাম, আমার গায়ের জামাটা আমি তোমাকে দিয়ে দিলাম। ও আব্দুল্লাহ, তোমার কি চাওয়া পাওয়া কিছু আছে নাকি বলো? এবার আব্দুল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মন চায় জান্নাতে যাওয়ার রাজপথ, যেটা শাহাদাতের পথ, আপনি আমার জন্য দোয়া করবেন যেন যুদ্ধে অংশগ্রহণ করে যেন শহীদ হয়ে সোজা আল্লাহর জান্নাতে যেতে পারি। আমার নবীজির সঙ্গে সঙ্গে দুহাত উঁচু করে বলছেন, আল্লাহ, আমার আব্দুল্লাহর জন্য কাফের বেঈমান, আমার আব্দুল্লাহর রক্ত মাংসকে কাফের বেঈমানদের জন্য তুমি আল্লাহ হারাম করে দাও। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ কেঁদে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাইলাম কি, আপনি দোয়া করলেন কি? আমার রক্ত, আমার জীবন কাফের বেঈমানদের জন্য হারাম করে দেওয়া মানে আমি শহীদ হব না, আমি শহীদ হতে পারবো না, এটা আমার জন্য বদনসিব হয়ে যাবে। রাসূল বলছেন, আব্দুল্লাহ, তোমার ইসলাম কবুল করতে দারুণ কষ্ট পেতে হয়েছে, আমি তোমার জন্য এমনটা দোয়া করলেও তোমার কোনো টেনশন নাই, কারণ তোমার মৃত্যু যদি বিছানাও হয়ে যায় আল্লাহ তোমাকে শহীদের দরজা দিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া ইম্মা তাআলা ফিরাশিহি, তোমার মৃত্যু যদি বিছানায় হয় কোনো টেনশন করো না, কোনো চিন্তা করো না আব্দুল্লাহ। আব্দুল্লাহ চলে গেলেন। আমার নবীজির কিছু সদস্য ছিল, সাহাবী ছিলেন, আহলে সুফার সদস্য যাদেরকে বলা হয়, সে জায়গায় তিনি গিয়ে অন্তর্ভুক্ত হলেন। সবার সামনে আব্দুল্লাহ যখন তেলাওয়াত করেন, আব্দুল্লাহ যুল বাজাদাইন যখন কোরআন তেলাওয়াত করেন, তার তেলাওয়াতে এত জোরে উচ্চারণ হতো, এত জোরে জোরে তেলাওয়াত তিনি করতেন, সাহাবীদের কষ্ট হতো। এক সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহি, আমাদের একজন নতুন সাহাবী আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন, নাম তার আব্দুল্লাহ, এত জোরে কোরআন পড়ে আমাদের ডিস্টার্ব হয়, একটু আস্তে আস্তে পড়ার জন্য বললে ভালো হয়। রাসূল বলছেন, আমার সাহাবীরা আমার আব্দুল্লাহর তেলাওয়াত তোমরা বাধা দিও না, কারণ আব্দুল্লাহর ঈমান আনতে দুনিয়ার সব কিছু তার বিক্রি করতে হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। ঈমান আনা এত সহজ নয়, ঈমান আনতে গেলে জান মাল কোরবান দিতে হবে। কার কাছে?
আল্লাহর কাছে। আমার ভাইরা, আব্দুল্লাহ যুল বাজাদাইন তার নাম। আমার নবীজি ওই সাহাবীকে নিয়ে কোন এক যুদ্ধের ময়দানে গেলেন। যুদ্ধের ময়দান থেকে ফিরে আসার পথে নবীর কানে সংবাদ আসলো, হুজুর আপনার সেই প্রিয় সাহাবী আব্দুল্লাহ যুল বাজাদাইন খুব অসুস্থ। রাসূল বলেন, সেবা করো। 3টা দিন পর আবার সাহাবীরা সংবাদ দিলেন, হুজুর আব্দুল্লাহ তো মারা গেছে। রাসূল বলছেন, সাহাবী আমার আব্দুল্লাহ যদি মারা যায়, আব্দুল্লাহকে সুন্দর করে গোসল করাইয়া দাও। আব্দুল্লাহর জানাজার নামাজ কেউ পড়াবে না, আব্দুল্লাহর জানাজার দায়িত্ব আমি নিজে রাসূল নিলাম। আমার নবীজি জানাজার দায়িত্ব গ্রহণ করলেন। জানাজার নামাজ শেষান্তে আমার নবীজি কেঁদে কেঁদে বলছেন, সাহাবীরা, আমার আব্দুল্লাহর কবরস্থান তোমরা কোথায় করেছো? কবরটা কোথায় তোমরা কাটতেছো? কবরটা কোথায় তোমরা খুঁড়তেছো? ওই যে দুই পাহাড়ের চিপায় আমরা কবরটা খনন করছি। রাসূল বললেন, আমাকে নিয়ে চলো। নিয়ে যাওয়া হলো। রাসূল এবার বলছেন, শোনো আমার সাহাবীরা, এই আব্দুল্লাহর কবরে আব্দুল্লাহকে নামানোর জন্য আমি কাউকে নামতে দেব না। আব্দুল্লাহর কবরে আমি রাসূল নিজে নেমে আব্দুল্লাহকে কবরে শোয়া দেব। আব্দুল্লাহ মারা গেলেন, নবীজি তার লাশটা নিজের কাঁধে বহন করলেন। আব্দুল্লাহকে নিয়ে কবরে যখন নামবেন, বলছেন, আবু বকর আমার ডানে নামো, ওমর আমার বামে নামো। আমার নবীজি মাঝখানে তিনি দাঁড়ালেন, ডান দিকে আবু বকর, বাম দিকে ওমর। নবীজি মাঝখানটা ধরেছেন, শোয়া দিয়েছেন। শোয়া দিয়া রাসূল কেঁদে কেঁদে ওই আব্দুল্লাহর বুকের উপর হাত রেখে আকাশের দিকে তাকায় বলছে, আসমানের মালিক আল্লাহ, এ আব্দুল্লাহর এই মৃত্যুর সময় পর্যন্ত, এখন মুহূর্তে, এই মুহূর্ত পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে রাজি আছি, সন্তুষ্ট আছি। আল্লাহ মেহেরবানি করে আব্দুল্লাহর উপরে তুমি আল্লাহ রাজি হয়ে যাও। এই দোয়া যখন করছিলেন, সাহাবা কেরামদের মধ্যে কান্নার রোল পড়ে যাচ্ছি। পাশেই দাঁড়ায় ছিলেন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছেন। এক পর্যায়ে বলছেন, আল্লাহ, আমার মতো বদনসিব, আমার মতো পোড়া কপাল বান্দার পৃথিবীতে কেউ নাই। আজকে সাদ বিন আবি ওয়াক্কাস আমি যদি এই জায়গায় না দাঁড়ায়া থেকে, আমি জীবিত না হয়ে যদি মৃত আব্দুল্লাহর জায়গায় যদি আমি মৃত লাশটা হতাম, আমার কবরে রাসূল নামতেন। আব্দুল্লাহর কপালটা কত ভালো, যার কবরে সুপারিশ করার জন্য রাসূল নামে, আবু বকর নামে, ওমর নামে, সেই লাশটা আব্দুল্লাহ না হয়ে আমি যদি সাদ বিন আবি ওয়াক্কাস হতাম, আমার নিজের জীবনটা ধন্য হয়ে যেত। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, ঈমান আনতে গেলে ত্যাগ স্বীকার করার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? মিষ্টি খাওয়া সুন্নাত, আমি অস্বীকার করছি না। মাথায় টুপি দেওয়া সুন্নাত অস্বীকার করছি না।
চোখে সুরমা লাগানোর সুন্নত স্বীকার করছি না, জুব্বা পরার সুন্নত স্বীকার করছি না, এরপরে মুস্কি হাসি মারার সুন্নত এটা অস্বীকার করছি না। এই সমস্ত সুন্নতকে আমি বিশ্বাস করছি, অস্বীকার করছি না। পছন্দ পাগড়ি পরা সুন্নত আমি মানছি, কিন্তু পাগড়ি পরা সুন্নাত, মিষ্টি খাওয়া সুন্নাত, চোখে সুরমা লাগানো সুন্নাত, আর দেশ ত্যাগ করা, হিজরত করা, মায়ের খাওয়া, দাঁত ভাঙ্গা সুন্নত কি এক? দুই সুন্নত কি এক? না। দাঁত ভাঙ্গা সুন্নাত আর চোখে সুরমা লাগানো সুন্নত কখনো এক হতে পারে? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, শুধু হাতে তসবিহ নিলে হবে না, তসবির পাশাপাশি মুসার শক্ত লাঠি হাতে নিয়ে ফেরাউনদের মোকাবেলা করতে হবে। মুসলমান রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। আজকে ইসরায়েল, ইহুদি এবং খ্রিস্টান চক্র মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্য নারীকে তারা সবচেয়ে বড় অস্ত্র বানিয়ে রেখেছে। মেয়েদেরকে রাস্তায় বের করেছে উলঙ্গ করে, ঠিক কিনা? সেই নারীর উলঙ্গ ফাঁদে যুবকরা পা দিও না। আমার মা, আপনি উলঙ্গ হয়ে রাস্তায় বের হয়ে আপনার সম্মানকে আপনি জলাঞ্জলি দিয়েন না। এগুলো সব হচ্ছে ইহুদি খ্রিস্টানদের ফাঁদ, ষড়যন্ত্র। সম্মানিত ভাইয়েরা, অর্থ এবং নারীকে এই দুটা জিনিস দিয়ে কাবু করতে পারেনি মুসলমানদেরকে কখনো। কিন্তু আজ বড় দুঃখ লাগে, কত যুবক আজকে নষ্ট হয়ে যাচ্ছে। আমি কি ভুল বলছি? যুবকরা আজকে চরিত্র হারিয়ে ফেলছে। গার্লস স্কুলের সামনে দরজায় দাঁড়ায় থাকে কিছু যুবক এতিমের মতো, আছে না? আছে না? এতিমের মতো দাঁড়ায় থাকে। মেয়েটা যখন গেট থেকে বের হয়, স্কুল থেকে বের হয়, পিছে পিছে যায়, মনে হয় বাপও নাই মাও নাই। আছে না নাই? যখন কোনো কথা বলে না, তখন পিছন থেকে বলে, শোনো, একটা বার আমার দিকে তাকাও, একটা বার তাকাও, আজকে 3টা রাত আমার কোনো ঘুম নাই, চোখটা গর্তের মধ্যে চলে গেছে, একটা বার বলো I love you. কিচ্ছু না। এই মোহাব্বত, এই সম্পর্ক চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? এই ভালো লাগা চিরকালের না ক্ষণকালের? যুবক, তুমি বিয়ে করেছ, তোমার সুন্দরী স্ত্রী, ছোট্ট বাচ্চা, 3 বছর বিয়ের বয়স, হঠাৎ করে খান সময় যাওয়ার পথে, বীরগঞ্জে যাওয়ার পথে রোড অ্যাক্সিডেন্ট করে হুন্ডাটা উল্টে পড়ে তুমি ইন্তেকাল করেছ। বউটা কাঁদবে, সারা জীবন কাঁদবে, সারা জীবন। যেদিন মরবা সেদিন হুঁশ থাকবে না, পরের দিন হুঁশ ফিরবে, তারপরের দিন খাবে, তারপরের দিন একটু হাসবে, তারপরের দিন 32টা দাঁত বের করে হাসবে, ঠিক কি না? নিয়ে যাবে বাবার বাড়ির লোকজন এসে, তোমার শ্বশুর বাড়ির লোকজন এসে সব নিয়ে চলে যাবে। বাচ্চাটা এতিম হয়ে গেল, তোমার বউটা চলে গেল হলো তোমার শ্বশুর বাড়িতে, তার বাবার বাড়িতে চলে গেল। 3 মাস, 4 মাস, তালাকপ্রাপ্ত হলে কয় মাস, আর বিধবা হলে কয় মাস? 4 মাস। এই নিয়ম কে দিয়েছেন? কে দিয়েছেন এই নিয়ম? আল্লাহ। চলে গেল। 4 মাস পর তোমার শ্বশুর শাশুড়ি তোমার বউকে বলবে, মা তোমার বয়স কম, এইভাবে কি আর জীবন চলে, বিয়েটা দেই। কিচ্ছু বলবে না আপনার বউ, কিচ্ছু বলবে না, বিয়ে হয়ে যাবে। বিয়ে হয়ে যাওয়ার পরে নতুন স্বামীর ঘরে যাবে, নতুন স্বামী পাবে, নতুন স্বামীর সঙ্গে সংসার শুরু করে দেবে। রাতটা পার হওয়ার পর সকালবেলা যখন হবে, তোমার ওই সুন্দরী প্রিয় সেই বউটাই আবার ফোন দিয়ে তার আব্বা আম্মাকে বলবে, আব্বা তোমরা যে আমাকে আবার অন্য জায়গায় বিয়ে দিয়েছ খুব ভালো করেছো, কারণ আগের স্বামীর চাইতেই স্বামী আরো ভালো। এটাই দুনিয়া, এটাই দুনিয়া। এই দুনিয়ার মায়া জালে ইমানকে নষ্ট করা যাবে না যুবক, নষ্ট করা যাবে না। ইমান নষ্ট হলে সব শেষ, ইমান নষ্ট হলে সব পচা হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে। নোংরামিগুলো ছেড়ে দাও, নোংরামিগুলো ছেড়ে দাও। বেপর্দার পরিবেশ মা ছেড়ে দেন, পর্দার মধ্যে আসেন। আম্মা জান আয়েশাকে ফলো করেন, ফাতিমাকে ফলো করেন। ভারতের স্টার জলসে, স্টার প্লাসে থুতু মারেন, ওগুলো দেখতে যায়েন না, নোংরা হয়েন না, চরিত্র নষ্ট করবেন না, ঠিক কিনা? দেখতে যাবেন না, এগুলো সম্পূর্ণ পচা জিনিস। চোখ নষ্ট হয়ে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে। যুবকরা মোবাইল ব্যবহার করতে গেলে তোমার সতর্ক থাকা দরকার। মোবাইল তুমি দেখতে দেখতে যদি তুমি মোবাইলের দাস হয়ে যাও, তোমার জন্য মোবাইলটা জায়েজ নয়। তুমি যদি মোবাইলকে চালাতে পারো তাহলে তুমি ব্যবহার করতে পারো। মোবাইল যদি তোমাকে উল্টা চালায়, তোমার ব্যবহার করার দরকার নাই। ও যুবকরা, নোংরা কোনো দৃশ্য দেখবা না।
নীল ছবি দেখবা, পর্নোগ্রাফি দেখবা, তোমার ফ্রন্টাল সেলগুলো, চোখের ব্রেনের সামনের যে ফ্রন্টাল সেলগুলো সব নষ্ট হয়ে যাবে, স্মৃতি শক্তি নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি বুড়ো হয়ে যাবা, তুমি নষ্ট হয়ে যাবে, তোমার শরীরটা ভেঙে পড়বে, তুমি অসুস্থ হয়ে পড়বে, পৃথিবীর কোনো কাজ তোমার জন্য বরকতময় হবে না। হারাম কোনো দৃশ্য তুমি দেখতে যেও না, তুমি ধ্বংস হয়ে যাবে। মাস্টারবেশন করতে যেও না, হস্তমৈথুন করতে যেও না, এই নোংরামির পথ তুমি নিও না, পুরুষত্ব হারিয়ে ফেলবে। 25 কোটি শুক্রাণু তুমি দিতে পারবা না, পিতা হওয়ার যোগ্যতা হারায় ফেলবা। এগুলো করতে যাও না। অনেকে বলে যদি থাকে স্বহস্ত কেন যাব অন্যের দ্বারস্থ। দেখছেন, এই সমস্ত স্লোগান দিয়ে তোমার যৌবনকে তুমি নষ্ট করতে যাবে না যুবক। তোমাকে ভয় করতে হবে কাকে? আসতে বলবেন না কাকে? একটা ইতিহাস মনে পড়ে গেল। নীল ভূমধ্য সাগর ঘেঁষা একটা নগরী, তারাবেলাস নগরী। তারাবেলাস নগরীর রাজা ছিল রাজা জার্জিস। রাজা জার্জিস 1,29,000 সৈন্য নিয়া খলিফা ওসমানের শাসন আমলে মুসলিম সেনাবাহিনীগুলোকে খতম করার জন্য লোক পাঠায়া দিয়েছে। এইদিকে আব্দুল্লাহ বিন সাদ ছিলেন মুসলমানদের সেনাপতি। আব্দুল্লাহ বিন সাদও মুসলমান মুজাহিদদেরকে সঙ্গে করে নিয়ে বাতিলদের মোকাবেলায় তিনি দাঁড়ায় গেছেন। এমন সময় রাজা জার্জিস ঘোষণা করল, যেই আমার সৈনিক মুসলমানদের সেনাপতি আব্দুল্লাহ বিন সাদের মাথা মস্তক কেটে আনবে আমার সামনে, আমার সুন্দরী একমাত্র কন্যা দুহিতা আমার মেয়ের সঙ্গে আমি তাকে বিয়ে দেব। এমন একটা চাঙ্গা অফার যখন দিল, সব সৈনিকরা চাঙ্গা হয়ে গেল। এই দেখে মুসলমানদের সেনাপতি ঘোষণা করলেন যে মুসলমান সৈনিক ওই রাজা জার্জিসের মাথাকে আমার সামনে হাজির করবে, ওই রাজা জার্জিসের মেয়ের সঙ্গে আমি তাকে বিয়ে দেব। দুই দিকে দুই অফার দিয়ে দিয়ে ফেলছে। দুই দিকের মুজাহিদ, দুই দিকে, এইদিকে মুসলমানরাও চাঙ্গা হয়ে গেছেন, ওইদিকে রাজা জার্জিসের সৈনিকরাও চাঙ্গা হয়ে গেছে। যুদ্ধ শুরু হয়ে গেছে। যুদ্ধের এক পর্যায়ে মুসলমানদের বিজয় হয়ে গেল। রাজা জার্জিসের মস্তক কেটে ফেলে দিয়া কোন এক মুজাহিদ আব্দুল্লাহ বিন সাদের সামনে হাজির করে রেখে তিনি চলে গেছেন। নিজের পরিচয় তিনি গোপন করে ফেলেছেন। এবার আব্দুল্লাহ বিন সাদ বলছেন, কোন মুজাহিদ রাজা জার্জিসের মাথা কেটে আমার সামনে হাজির করেছে, সে আমার সামনে আসো। রাজা জার্জিসের মেয়েকে আমরা গ্রেফতার করেছি, বন্দী করেছি, তার সঙ্গে তাকে বিয়ে দিয়ে দেব। কিন্তু সেই মুজাহিদ সামনে আসে না। ঘন্টা পার হয়ে যায়, আসে না, কিন্তু সামনে দাঁড়ায় আছে, কিন্তু কেউ টের পাচ্ছে না। ইতিমধ্যে রাজা জার্জিসের কন্যা দেখে ফেলে দিয়ে বলছে আব্দুল্লাহ বিন সাদকে লক্ষ্য করো, মুসলিম সেনাপতি, এই যুবকটা আমার বাপকে মেরেছে, কিন্তু কেন পরিচয় দেয় না আমি বুঝলাম না। সঙ্গে সঙ্গে সেই মুজাহিদ বলতেছে, ও আমাদের সেনাপতি আব্দুল্লাহ বিন সাদ, আল্লাহর কসম করে বলি, আমরা যুদ্ধ করতে এসেছি কোন নারীকে পাবার জন্য নয়, কোন অর্থকে পাবার জন্য নয়, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর জমিনে দ্বীনকে কায়েম করার জন্য।
যুবকরা, তোমরা নামাজ পড়বে কয় ওয়াক্ত? আসতে বলবেন না, কয় ওয়াক্ত নামাজ? 5 ওয়াক্ত নামাজ পড়বেন। কারা কারা একটু হাত তুলে দেখান তো দেখি, জোরে বলি ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদেরকে 5 ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। হাত নামান, কষ্ট দিলাম। ঈমান আনবো আমরা, দুর্বল না মজবুত? দুর্বল না মজবুত? মজবুত ঈমান আমরা আনবো। মাহফিলে অনেক শিশু বাচ্চারাও বসে আছে, আমি দেখতেছি। ওই যে ছোট্ট বাচ্চা, নড়েও না সড়েও না, কি সুন্দর ধৈর্য। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য মা এসেছেন আজকের মাহফিলে, মা বোনরা ছোট্ট ছোট্ট বাচ্চা নিয়ে অনেক কষ্ট তারা করছেন। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমরা সৃষ্টির সেরা হতে চাই না নিকৃষ্ট হতে চাই? সেরা হতে চাই, উত্তম হতে চাই। কার কাছে? দুটো আমল করে, একটা হচ্ছে ঈমান আনবো। কি আনবো বলেন? ঈমান। সেটা কি দুর্বল না মজবুত? অর্থের কাছে ঈমান বিক্রি করব, নারীর কাছে ঈমান বিক্রি করব, দুনিয়ার পাতি আতি বেনামাজি নেতার নেতৃত্ব মানব? দেখলাম তো বহু কিছু, অনেক দৃশ্যই দেখলাম। দেশ স্বাধীন হলো ৭১, আজকে 2023 সাল, 52 বছর পার হলো। আমার দাদির ব্লাউজ ছিল 1 গজ 14 গিরা, কিন্তু আজকে আমাদের ভাবিদের এই 52 বছরে ব্লাউজের কাপড় কমতে কমতে এক গজই বাদ আছে খালি 4 গিরা। বহু স্বাধীন হয়েছে আমরা, আর দরকার নাই। এখন আমরা ইমানদার হব। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। উঠে যাচ্ছে কেন? ওই যে উঠে বসেন, ওঠার সময় তো হয়েও গেছে। বসেন, একটু বসেন, আমি একটু ফিনিশিংটা দেই। সবাইকে 5 ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছি? কেউ মিথ্যা কথা বলবো? দুনিয়ার দল করব? দল করব কার? আচ্ছা, কোন মিথ্যা সাক্ষী দেব? কোন বান্দার হক নষ্ট করব? কোন সুদের কারবার করব? যদি এগুলো আমরা যদি সিদ্ধান্ত নেই, আল্লাহর 8টা জান্নাত আমার জন্য খোলা থাকবে। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। আমলে সলেহ কি? আমলে সলেহ কাকে বলে দেখেন।
বিচারক হয়ে সন্তানের বিরুদ্ধে কেমনে যায়? আমি আজকে ইতিহাসটা পড়লাম। একজন কাজী ছিলেন, বড় একজন বিচারক তিনি ছিলেন। তিনি দুজন খলিফার বিরুদ্ধে রায় দিয়েছেন, এমনকি ছেলের বিরুদ্ধে রায় দিয়েছেন। আমলে সালেহ কাকে বলে, নেক আমলগুলো কাকে বলে? নিজের ছেলের এক বন্ধু আসামি, তো সে আসামিকে জামিনের জন্য কাজীর বড় ছেলে সে বলতেছে, আব্বা এই বন্ধুকে আপনি জামিন দেন, আমি এর দায়িত্ব নিলাম, আমি এর জামিনদার হলাম, আপনি ওকে জামিন দিয়ে দেন। পরে সে হাজিরা দেয় নাই। পরের হাজিরা না দেওয়ার কারণে কাজী শুরাই বললেন, যেহেতু তোমার বন্ধুর জামিনদার তুমি, সে আসে নাই, সে পলাতক, তোমাকে জেলখানায় ঢুকতে হবে, তুমি জেলখানায় ঢুকো। জেলখানায় ঢুকালেন কাজী শুরাই তার ছেলেকে। ঢুকাইয়া খাবার খাওয়ানোর জন্য কাজী শুরাই আবার নিজেই সকাল বিকাল খাবার সন্তানকে দিয়ে আসে। আল্লাহু আকবার বলবেন না? এগুলো আমলে সলেহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ঘোড়া কিনেছেন। সে ঘোড়া কিনছেন ঘোড়া বিক্রেতার কাছ থেকে। ঘোড়া কিনে সেই ঘোড়াটা কিছুক্ষণ চালাতেই ঘোড়ার চারটা পায়ে অকেজো হয়ে গেছে। এখন ঘোড়াটা নিয়ে এসে বলতেছে, বিক্রেতা ঘোড়াওয়ালা, তুমি আমাকে অকেজো ঘোড়া দিছে, এই ঘোড়া আমি নেব না। ঘোড়াওয়ালা বলে, আমি তো আপনাকে অকেজো ঘোড়া দেই নাই, আপনি দেখে নিয়েছেন, আপনার কাছে গিয়ে ঘোড়া অকেজো হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, কেন আমি ঘোড়া নেব না? তাহলে চলেন আমার বিচারকের কাছে যাই। ওই কাজী শুরাইয়ের কাছে গেছে, সামনে দাঁড়াইছেন কাজী শুরাই দাঁড়ায় গেছে, আপনি এখানে আমিরুল মুমিনিন? হ্যাঁ, আমার বিচারের রায় দিতে হবে তোমাকে। কি এই ঘটনা? কাজী শুরাই বললেন, আপনি আমিরুল মুমিনিন হতে পারেন, খলিফাতুল মুসলিমিন হতে পারেন, কিন্তু আপনার পক্ষে আজকে রায় যাবে না, আপনার বিরুদ্ধে রায় যাবে। কারণ আপনি এখন অসুস্থ, সুস্থ আছেন, 10 মিনিট পরে আপনি অসুস্থ হবেন না, তার গ্যারান্টি কি? আপনি তো অসুস্থ হয়ে যেতে পারেন। আপনি সুস্থ ঘোড়া নিয়েছেন, আপনার দায়িত্ব আসার পর ক্রয় বিক্রয় চূড়ান্ত হওয়ার পর আপনার কাছে এসে ঘোড়াটা অসুস্থ হয়ে গেছে, এটার জন্য আপনি ঘোড়াওয়ালাকে আপনি দায়ী করতে পারবেন না। আপনি ঘোড়া কিনেছেন, টাকা দিয়েছেন, ঘোড়া নিয়েছেন, অসুস্থ ঘোড়ায় আপনাকে এখন দায়িত্ব, অসুস্থ ঘোড়া নিয়ে আপনাকে যেতে হবে, এটাই এই ঘোড়ার মালিকটা আপনি নিজে এখন। সঙ্গে সঙ্গে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জায়গা থেকে মুচকি হাসি মেরে বের হয়ে চলে আসলেন। পরের দিন তিনি সমস্ত মজলিস শুরার বৈঠকে বসে, সমস্ত পরিষদের বৈঠকে বসে সবাইকে লক্ষ্য করে বলছেন, শোনো, আমি গতকালকে এক বিচার প্রার্থী হয়ে এক আদালতে গিয়েছিলাম, সে আদালতের বিচারপতি এমন নেক আমল করেছে, আমলে সালিহাত, এমন নেক আমল করেছে, আমার বিরুদ্ধে রায় দিয়েছে, সঠিক রায় দিয়েছে। অতএব সেই বিচারককে আঞ্চলিক বিচারপতি না বানায়া একদম জাতীয় পর্যায়ের বিচারপতি আমি তাকে বানায় দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ।
আমলে সলেহ শুধু জিকির আজগার নয়, আমলে সলেহ শুধু দান সদকা নয়, আমলে সলেহ কিন্তু একটা ন্যায় বিচার করা আমলে সলেহ। আজকে গোটা দুনিয়া জুড়ে ন্যায় বিচার চলে না অন্যায় বিচার চলে? ন্যায় বিচার না অন্যায় বিচার? নিজের জন্য এক আইন, পাবলিকের জন্য আরেক আইন, ঠিক কিনা? সবচেয়ে বড় জুলুম আজকে দুনিয়াতে এটাই, সবচেয়ে বড় জুলুম এটাই। আইন সবার জন্য কি? আইন সবার জন্য কি? সাইয়েদনা আলী বর্ম হারিয়েছেন, সে বর্ম দেখে নাকি ইহুদির হাতে, বললেন, এই ইহুদি, বর্মটা আমার। কেনা এটা আমার। কেন বর্মটা আমার? না এটা আমার। চলো আদালতে যাই। কাজী শুরাইয়ের কাছে গেছে। কাজী শুরাই বলেন, আমিরুল মুমিনিন আলী, বর্ম যা আপনার, এটা সাক্ষী লাগবে। কি কোন সাক্ষী আছে? কি হ্যাঁ সাক্ষী আছে। কে সাক্ষী? সাক্ষী হলো আমার নিজের দুটো ছেলে। কি নিজের ছেলে কোনোদিন সাক্ষী হয় না, অন্য কাউকে নেন, কেন অন্য কোনো সাক্ষী আমার নাই। সাইয়েদনা আলী খেপে গিয়ে বললেন, কাজী শুরাই, আমার দুইটা ছেলে হলো জান্নাতের টুকরা, তারা জান্নাতের দুলাল, তারা, তাদের সাক্ষী আপনি কেন গ্রহণ করবেন না? কাজী শুরাই বলছেন, শুনুন, আপনি আমিরুল মুমিনিন হতে পারেন, কিন্তু আমার তো সঠিক বিচার করতে হবে। সন্তান হয়ে পিতার কোনো জিনিসের কোনো বিষয়ের কোনো জিনিস সাক্ষী হতে পারে না। পিতার সাক্ষী ছেলে হবে না, ছেলের সাক্ষী পিতা হবে না, এটা কোনো আদালত গ্রহণ করবে না। সাইয়েদনা আলীর বৈধ বর্ম তার নিজের বর্ম হওয়ার পর সাক্ষীর অভাবে তিনি হেরে গেলেন। আস্তে করে বের হয়ে আসতেছেন, কোনো কথাই বললেন না। ইহুদি পিছনে পিছনে হেঁটে হেঁটে আসতে আসতে মনে মনে চিন্তা করছে, আরে ইসলামটা এত সুন্দর আইন, কত সুন্দর, কত সুন্দর বিধান, কত সুন্দর তার বিচার রায়। এবার ইহুদি চোখের পানি ফেলতে ফেলতে এবার এসে বলছে, আলী, এই বর্মটা তোমারই বর্ম, কিন্তু সাক্ষী তোমার যেহেতু নাই, আমি বুঝতে পেরেছি ইসলাম কত সুন্দর, আর দেরি আমাকে করায় দিও না, আমাকে পড়ায় দাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার ভাইরা, আমরা সত্যকে সত্য বলবো, মিথ্যাকে মিথ্যা বলবো। ওয়াহালালতুল হালাল ওয়া হারামতুল হারাম, হালালকে হালাল জানবো, হারামকে হারাম জানবো। ওয়ালাম আযিদ আলা যালিকা শাইআন আদখুলুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ। এক সাহাবী এসে বলছেন, হুজুর আমি বেশি আমল করব না, আমাকে কিছু আমল শেখা দেন, শর্ট আমল আমি জান্নাত পেতে চাই। রাসূল বললেন, 5 ওয়াক্ত নামাজ পড়ো, রমজান মাসে রোজা রাখো, সত্যকে সত্য যেন, হালালকে হালাল যেন, হারামকে হারাম জানো। হুজুর আমি 4টা কাজের বেশি কিন্তু করব না। আর রাসূল বলেন, হ্যাঁ তোমার 4টা কাজের বেশি করতে হবে না, আমি কি জান্নাত পাবো নাকি হুজুর? আপনি বলেন, হ্যাঁ তুমি জান্নাত পেয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। 5 ওয়াক্ত নামাজ কি পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। রাত তো অনেক হলো, আমি আর কথাকে বাড়াবো না।
যতটুকুন হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ, জোরে বলে ফেলি আলহামদুলিল্লাহ।